নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের আলু দিয়ে mutton liver curry. এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার মাটন লিভার। আমি এখানে 300 গ্রাম মাটন লিভার নিয়েছি। নিয়েছি কড়াইশুঁটি, পেঁয়াজ কুচি, টুকরো করে রাখা আলু, পেঁয়াজ, আদা বাটা, রসুন, টমেটো আর নিয়েছি কাঁচা লঙ্কা। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেবো এতে আমি রসুন, দিয়ে দেবো টমেটো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। আদা বাটাটা আমার আগের থেকেই করা ছিল, তাই আদাটা আর মশলার সাথে বাটলাম না। আপনারা চাইলে পেঁয়াজের সাথে আদাটাও একসাথে বেটে নিতে পারেন। এবারে ওই একই মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে। এখন আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি আলু খেতে না চান তাহলে আলুটাকে অ্যাভয়েড করতে পারেন। দেখুন আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ফোড়নে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব থেতো করা গরম মশলা। ভালো করে ফোড়নটা আলুর সাথে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচনো দিয়ে ভালো করে আবারও আলুর সাথে ভেজে নিতে হবে। মাটন লিভারটাকে আমি বন্ধুরা অল্প পেঁয়াজ, আদা, রসুন বাটা এবং হলুদ নুন দিয়ে প্রেশার কুকারে আমি সেদ্ধ করে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এতে বাটা মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দিয়ে আবারও ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে ততক্ষণ ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে, কারণ আমি মাটন লিভারটা সিদ্ধ করার সময় নুন ব্যবহার করেছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি আমি পেস্ট করা নারকেল। নারকেল দিলে কিন্তু এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, অসাধারণ লাগে খেতে নারকেলটা ব্যবহার করলে পরে। নারকেল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আলুটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, আলুর থেকে তেলও ছেড়ে এসছে। এখন এতে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। এটা যত ভালো করে কষানো হবে এটার খেতে কিন্তু তত বেশি ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাটন লিভার। স্টক সমেত মাটন লিভারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই জন্য এখানে জলের ব্যবহার বেশি করব না। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে ফিরে এলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, মাটন লিভার তো সেদ্ধ করাই ছিল, বেশ মাখো মাখো হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দেব বাটা গরম মশলা। বাটা গরম মশলা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখে তারপর গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে mutton liver curry. রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।